বামফ্রন্টের মনোনীত সিপিআইএম এর প্রার্থী হিসাবে কাস্তে হাতুড়ি তারকা চিহ্ন নিয়ে আমি দাঁড়িয়েছি। এখানে আমরা এখন পর্যন্ত, এখন মানে নয় জন আমরা প্রার্থী আছি। এই কেন্দ্রে 26 তারিখ এপ্রিল ভোট হবে। এই ভোটে আপনাদের পবিত্র ভোট আপনারা প্রয়োগ করবেন এবং আমি আশা করব এই আপনাদের যে অধিকার, আশা এবং প্রত্যাশা রাখছি আপনাদের কাছে। কেন্দ্রে যাতে আমরা বিপুল ভোটে জয়যুক্ত হতে পারি, তার জন্য আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আর সামনে অল্প কয়েকদিন সময় আছে আমাদের চিন্তা ভাবনা করা, কথা বলা। এই আতঙ্কের মধ্যে আছেন, আমি বলবো আপনাদের কাছে, ভয় আতঙ্কের কোনো কিছু নেই। সরকার পরিবর্তন হচ্ছে দিল্লিতে, এটা কেউ রুখতে পারবে না। ভারতবর্ষের মানুষ সবাই ঐক্যবদ্ধ হয়ে সরকার বদল করবার জন্য ঐক্যমত্যে পৌঁছেছে আমাদের রাজনৈতিক দলগুলো। তার জন্য আমি আশা করব নিশ্চয়ই এই কেন্দ্রেও সঠিকভাবে আপনারা নির্ণয় নিয়ে আমাকে ভোট দিয়ে, কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিয়ে আপনারা দিল্লিতে পাঠাবেন এবং শিক্ষক কর্মচারী থেকে শুরু করে কৃষক, শ্রমিক, বেকার ভাই বোনদের, ছাত্র ছাত্রী এবং ব্যবসায়ী যারা আছেন, যান চালক আছেন, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, জুমিয়া সবার জন্য কথা বলার একটা সুযোগ সৃষ্টি করতে পারেন, সেই ব্যবস্থা আপনারা করবেন। Takhurok bukhurok, ro Gonda Twisa elakani borok joto sio je biskangni je vote, bo vote khub guruttopurno. Bethake nangmo vote. Bo vote o norok sothik siddhanto no lanai, laiye chini birudde je bacha tongnai BJP Tipra Motha dolni phatharni TBA ro bachariha, bungno norok ekta vote phano taridi. Mumbai Gonda Twisani borokno ang sani chongo. Ro Gonda Twisani borok Reboti Babu sitting MP, takhona MP tongkho. Chwrai, kom Kintu kuno kau songya mani bo purbo asoro bung MP tongmo, bung vote maya, mane ma bachaya ha.
Bureau Report, LIVE News.
Bodi khe ba chung jaga phone kuno jaga nukya kho. Bung nije bachaya pho hiya. Aram bagye Reboti Mohan Babu no brekhe borokni dol tola o twikhlaini nai, joto ro Gonda Twisa elakani borok samaio, sara Tripura rajyoni borok samaio. Bodi nima dol, je dol borokno kunu kau sariya, borokni uporo rang puisani chap srishti kheyo, manwi khununi dam bari rio, chikitsa khe maton obostha kwrwi, lekha pora, chakri bakrini lama bondo kheya, doka bondo kheya, bodei nema dol.